আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? দেখেন এটা হচ্ছে একটা সুতার গাঁদা ফুল। তো আমি হচ্ছে গাঁদা ফুলটা করে নিয়েছি একটা পিঙ্ক কালার কাপড়ের উপরে। এটার ভিডিও আমার আসলে করা হয়নি। আর বেজ হিসাবে আমি ব্যবহার করেছি রিভাইভ পাউডারের যে খালি বোতলটা, এটাও আমি কেটে নিয়েছি। আর হচ্ছে কাটার সময়টা আমি ভিডিও করতে পারি নাই, কারণ হচ্ছে কাটতে গিয়ে আমার হাতে ব্যথা পেয়েছিলাম, এজন্য আমি করি নাই। তো আর এটা যেহেতু প্লাস্টিকের বোতল, তো এর জন্য আমি হট গ্লুও ব্যবহার করি নাই, কারণ হট গ্লুটা এটার সাথে দিলে হচ্ছে আমার বেসটা গলে যাবে, এজন্য আসলে আমি দেই নাই। তো এই তো দেখেন আমি এখানে ফেব্রিক গ্লু দিয়েছি, আমার কাছে এই গ্লুটা ছিল, এটা দিয়ে আমি কাজ করছি। তো আমি দুইটা করেছি, একটা হচ্ছে ফিঙ্গার রিং করব, ফিঙ্গার রিংয়ের পাশাপাশি আমি আরেকটা দিয়ে হচ্ছে একটা হিজাব পিন করব। এই কাজটা আমি ঈদের আগে করে রেখেছিলাম, সময়ের অভাবে হচ্ছে আমি পুরোপুরি কমপ্লিট করতে পারছিলাম না। এই তো দেখেন চারপাশে আমি হচ্ছে গ্লু দিয়ে নিচ্ছি। গ্লু দিয়ে অ্যাটাচ করার পরে আমি আবার মজবুত করার জন্য হচ্ছে আর সুই সুতা দিয়ে সেলাই করে নিব। এখানে বেজ হিসাবে আপনারা শক্ত কাগজও ব্যবহার করতে পারেন, যে কার্টুনের যে কাগজগুলো থাকে বিভিন্ন, তারপরে হচ্ছে আরও যে কয়েলের খোসা বা এরকম যে কাগজগুলো থাকে সেগুলো ব্যবহার করতে পারেন। তবে আমি চেয়েছি যেন হচ্ছে এইটা ব্যবহার করতে করতে নোংরা হয়ে গেলে এটা যেন আমি ওয়াশ করতে পারি, তো সেজন্য আমি এখানে প্লাস্টিকের বেসটাই ব্যবহার করেছি। আর যারা হচ্ছে প্রফেশনালভাবে করতে চান তারা এখানে বেজ ব্যবহার করবেন, কাঠের বেজ, এগুলো কিনতে পাওয়া যায় বাজারে। তো এই তো দেখেন আমি খুবই স্লো করে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে নিজেরাও মেক করে নিতে পারেন। আমি এখানে গাঁদা ফুল ব্যবহার করেছি, আপনারা অন্য কোনো ফুল ব্যবহার করতে পারেন। আমার কাছে মনে হয়েছে না আমি একটা গাঁদা ফুলের করি, তাই আমি গাঁদা ফুল করেছি। আর অনেকদিন ধরেই হচ্ছে টিউটোরিয়াল দেয়া হচ্ছিল না, তাই ভাবলাম আমি আজকে টিউটোরিয়ালটা দিয়ে ফেলি। আর হাতের অবস্থা দেখেন, আমার মনে হয় সব মেয়েদের হাতের অবস্থাই সেম, যে মেহেদি উঠে যাচ্ছে আর এরকম বাজে দেখা যাচ্ছে। তো এই যে এই রিংয়ের বেসটা আমার কাছে ছিল, এটা আমি একসাথে অনেকগুলো নিয়েছিলাম এবং অনেক আগে নিয়েছিলাম, আমার আসলে প্রাইসটা খেয়াল নাই। তো এই যে দেখেন আরেকটা বেজ, এটাতেও আমি সেমভাবে বেসটা করে নিচ্ছি। আর করার পরে এটা কিন্তু হচ্ছে শুকানোর জন্য রেখে দিতে হবে, কিছু ক্লিপস বা হচ্ছে কিছুর নিচে রেখে চাপা দিয়ে রাখতে হবে। শুকানোর পরে তারপর ব্যবহার করা যাবে। আর যদি শুকানোর আগে ব্যবহার করেন তাহলে হচ্ছে উঠে যাবে আর ফিনিশিং তো ভালো আসবে না। এই তো হয়ে যাচ্ছে দেখেন, একটা একটা করে দুইটা কাজই আমি করে ফেললাম।
আর অবশ্যই সুই সুতা দিয়ে সেলাই করে নেবেন। এরপরে হচ্ছে আমি আপনাদের সাথে আরেকটা টিউটোরিয়াল শেয়ার করব, সেটা হচ্ছে হোম ডেকোর একটা আইটেমের। তো সে পর্যন্ত আমাদের সাথে থাকুন আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর এ পর্যন্ত যে এসেছি এটাও আপনাদের সাপোর্টের কারণে এসেছি, এজন্য আমি আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। যারা আসলে এই হ্যান্ডিক্রাফটের জিনিসগুলো পছন্দ করেন, হ্যান্ডক্রাফটের জিনিস পছন্দ করে যারা, তাদেরকে একটু ইনভাইট করে দিবেন আমার পেজে। আর আমাদের সকল ড্রেসের প্রি অর্ডার কিন্তু ওপেন আছে, আপনারা চাইলে অর্ডার প্লেস করে দিতে পারেন। তবে অন্যের যে ডিজাইনগুলো সেগুলো আমাকে দিয়ে কাস্টমাইজ করতে বলবেন না, এটা আমি করি না বা করতে আগ্রহ প্রকাশ করি না। এই তো। আর এই যেখানে আমি দেখিয়ে দিলাম, এখনও শুকায়নি তাই। তো এই হিজাবের পিনটা আমি অনেকটা পিন ব্যবহার করব দেখানোর জন্য এটা করলাম। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।